দরবার করেছিলেন পশ্চিমবঙ্গের চট শিল্প নিয়ে, তো কীভাবে সমস্যার সমাধান হবে?
সমস্যার সমাধানটা পুরোটাই কেন্দ্রীয় সরকারের উপর নির্ভর করে। দু হাজার তেইশেও জুন মাসে রাজ্যে বাষট্টিটা ছোট বড় চটকল চলে, তার অর্ডার ছিল তিন লক্ষ আশি হাজার বেল, সেটা এই বছর জুন মাসে করে দিয়েছে এক লক্ষ আশি হাজার, মানে দু লক্ষ বেল অর্ডার কমিয়ে দিয়েছে। স্বাভাবিকভাবে আগে আপনারা দেখেছেন, আপনারা এই অঞ্চলে বড় হয়েছে, যে আগে সাত দিনই কাজ হতো মিলে, শ্রমিকেরা ছদিন কাজ করতো, একদিন ছুটি পেত, তিন শিফটে কাজ হতো। এখন চার দিনে দু শিফটে কাজ হয়, মানে অর্ডার, কেন্দ্রীয় সরকারের অর্ডার এত তলানিতে এসে ঠেকেছে। অ্যাকচুয়ালি কেন্দ্রীয় সরকার পলি শিল্প, যেটা গুজরাটের ইন্ডাস্ট্রি, সেটাকে প্রমোট, প্লাস্টিক ওইটাই তো পলি বলে ওটাকে, ওটাকে প্রমোট করতে গিয়ে ওটা বাংলার জুট শিল্পের উপরে আঘাত আনছে।
প্লাস্টিক
অথচ কেন্দ্রীয় সরকারই বলেছিল পলিউশন ফ্রি ভারত, এবং বাজার থেকে যাতে পলিথিনের ব্যাগ বিক্রি না হয় তার জন্য সচেষ্ট হতে বলেছিল, কিন্তু তারাই কৃষিজাত পণ্যে জুটের বদলে প্লাস্টিক ব্যবহার করতে বলছে। এবং আমি আজকেই রাজ্য সভাপতি আমাদের যে আইএনটিটিইউসির ঋতব্রতর সাথে আমার কথা হয়েছে, আমি ওকে অনুরোধ করেছি এটা নিয়ে সমস্ত মিলের গেটে আন্দোলন গড়ে তোলার জন্য, এবং সামনের যে অধিবেশন আসছে এই অধিবেশনে আমি মারাত্মকভাবে সোচ্চার হব এবং এই জুট নিয়ে মারাত্মকভাবে আমি অলরেডি একটা চিঠি দিয়েছি, আমি তার কোনো উত্তর পাইনি, কিন্তু এই জুট শিল্প নিয়ে আমায় যতদূর অবধি যেতে হয় আমি ততদূর অবধি যাব দলের অনুমতি নিয়ে।
এই জুট নিয়ে পার্থদা, এতে কি?